গত আপনারা জানেন গতকাল দুপুর দুইটার দিকে আমাদের একটা খবরের ভিত্তিতে জেলা পুলিশ জনসেবা হাসপাতালের তৃতীয় তলার কক্ষ থেকে উনি ডাক্তার আমিরুল ইসলাম যিনি ড্যাবের রাজশাহীর রাজশাহীর আহ্বায়ক বিএম এর রাজশাহীর অঞ্চলের আহ্বায়ক এবং বেসরকারি ক্লিনিক মালিক সমিতিরও উনি নেতা উনি নৃশংসভাবে ওনার নিজ হাসপাতালের একটা নি শয়ন পক্ষে উনি রেস্ট্রুম আছে সেখানে নৃশংসভাবে খুন হয়েছে সেভাবে আমরা এসে ওনাকে পাই সেই ভিত্তিতে আমরা পারিপার্শ্বিক অবস্থা ও আমাদের যে প্রযুক্তিগত যে বিষয়গুলো আমরা বিশ্লেষণ করি আমরা পুলিশের পক্ষ থেকে আমরা জেলার বিভিন্ন সংস্থা আমরা যৌথভাবে কাজ করার পরে আমরা দেখতে পাই হাসপাতালের একটা স্টাফ এটার সাথে মূলত জড়িত ছিল আমরা সন্দেহ আমরা কয়েকজনকে আমাদের হেফাজতে নিয়ে দীর্ঘ রাত তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ শেষে বোর রাতে অলমোস্ট বোর চারটার দিকে আমরা যে মূল যিনি ক্রিমিনাল তার নাম হচ্ছে আসাদ আসাদুল মিয়া আসাদ উনি হতে বাড়ির দু নটে সে দুই সালে বগুড়া থেকে এসএসসি পাশ করে টিএমএসএস মেডিকেল কলেজে ল্যাব রেজিস্ট্রার হিসেবে কর্মরত আছে সেই আসাদ গত তিন বছর ধরে ডাক্তার আমিরুল সাহেবের পিএ হিসেবে এখানে কর্মরত ছিলেন কর্মরত থাকার সময় হাসপাতালে বিভিন্ন স্টাফ আছে বিভিন্ন ফিমেল কলিগও থাকে এই রকম একটা ভুল বুঝাবুঝির ঘটনাকে কেন্দ্র করে তাদের মধ্যে ডাক্তার আমিরুল সাহেব সহ আসাদ আর একটা মেয়ে যেটা আসলে আমরা অনেক ক্ষেত্রে মেয়েদের বিষয়ে আমরা বলি না অনেক সময় এই তিন জনের একটা মানে ভালো লাগা অথবা মানে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং গত একটা বিষয়কে নিয়ে মতবিরোধ দেখা দেওয়ার প্রেক্ষিতে গত পঁচিশ অগাস্ট আসাদ এবং যে মেয়েটাকে কেন্দ্র করে এই ঘটনায় সেই মেয়ে তাকে মারধর করা হয় ওখানে একটা চেঞ্জ রুম ছিল সেখানে মারধরের পরে আসাদের আসাদকে চাকরি থেকে বের করে দেওয়া হয় হাসপাতাল থেকে তারপরে সে বগুড়া চলে যায় পঁচিশ তারিখেই বগুড়া যাওয়ার পর তার মধ্যে একটা প্রতিহিংসা কাজ করে তার মধ্যে একটা ডাক্তার আমিরুল সাহেবের কোন বিষয় নিয়ে তার মধ্যে একটা ক্ষোভ কাজ করে সে ক্ষোভের অংশ হিসেবে সে বগুড়া থেকে একটা বোরকা কিনে তেরোশো টাকা দিয়ে একটা দোকান থেকে এবং দুটা সুরি কিনে সে যেহেতু এখানে তিন বছর পি হিসেবে কর্মরত ছিল তার কাছে ডাক্তার আমিরুল সাহেবের রুম এখানে প্রবেশ পথ কোথায় সিসি ফুটেজ থাকবে না কোথায় সে ফাঁকি দিলে সহজে ঢুকতে পারবে এইসব বিষয়ে তার জানা আছে সেই ভিত্তিতে গত একত্রিশ অগাস্ট সন্ধ্যা সাতটার দিকে সে বোরকা পরিহিত অবস্থায় সে তলার ডাক্তার আমিরুল সাহেবের কক্ষে অবস্থান নেয় প্রথমে যখন সে তলায় আমির সাহেবের রুমের সামনে যায় তখন উনি বিতরেই ছিলেন এই সময় সে সিঁড়িতে সে আত্মগোপন করে অবস্থান নেয় এজ এ মহিলা হিসেবে তারপরে যখন ডাক্তার আমির সুর সাহেব যখন এখান থেকে বের হয়ে যান সাতটা দশের দিকে তখন সে যেহেতু উনি আসা যাওয়ার মধ্যেই থাকেন এবং সে জানতো এখানে সিসিটিভির কাভারেজ নাই এই কোনাটাতে সে কৌশলে এই রুমের মধ্যে ঢুকে খাটের নিচে সে আশ্রয় নেয় তার প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যেটা বুঝি তার সাথে যেটা আমাদের দশ বারো ঘন্টা জিজ্ঞাসাবাদ হয়েছে তার প্রথমত ইচ্ছা ছিল যে সে তাকে পঙ্গুত্বের কোনো কিছু করবে কিন্তু সেই যেহেতু বেশি রাত্রে ওই দিন ডাক্তার আমিরুল সাহেব রাত একটা পর্যন্ত সে চেম্বারে বিভিন্ন রুগী দেখছে বিভিন্ন রুম ভিজিট করে প্রায় সো একটার দিকে সে রুমে আসছে উনি আবার নিজে হাইপার টেনশন ওনার গুমের সমস্যা প্রেসার এইসব রুগী ছিলেন উনি ওষুধপত্র উনি গুমের ওষুধও খাইতেন সেটাও পিয়ে হিসাবে আগে যে কর্মত আসার জানতো সেই প্রেক্ষিতে সে উনি গুমের ওষুধ খেয়ে তারপর উনি কিছু ফাইলপত্রও সাইন করছে হাসপাতালের একটা দেখটার দিকে এই পরে রাত তিনটা সাড়ে তিনটা পর্যন্ত মানুষজনের আনা ছিল আমাদের সিসিটিভি ফুটেজ সেটা দেখা গেছে ডাক্তাররা রাউন্ডে ছিল সে যেহেতু এইসব তিন বছর এটার সাথে অভ্যস্ত সে আনুমানিক চারটা সোয়া চারটার দিকে যখন গভীর গুমে সে ডাক্তার আমিরুল সাহেব ছিলেন তখন সে প্রথমে উঠে এই নৃশংস হত্যাকাণ্ড যেটা আপনারা বিভিন্নভাবে গতকাল আপনারা দেখছেন সেই নৃশংস হত্যাকাণ্ড গড়িয়ে সে জানতো যে ওখানে ভিতরে সিসিটিভির মূল ক্যামেরা গুলো ডাক্তারের রুমেই ছিলেন তো সেই জন্য সে প্রায় ঘন্টা অপেক্ষা করছে সে সে নিজের গোসাইয়ে আবার দিকে সে বোরকা পরে নিচে নেমে গিয়ে সে চলে যায় গিয়ে সে আবার বগুড়ার দিকে রওনা হয় সে বগুড়ার নন্দীগ্রাম এলাকার একটা নির্দিষ্ট এলাকায় সে তার চুরি ব্যবহৃত চুরি দুটা ফেলে আর বোরকাটা সে এই সিংড়ি পাশে নদী আইসিডি টাওয়ারের সামনে নদীতে ফেলে দেয় আমরা সেই সব বিষয় যেহেতু যাচাই বাছাই সাপেক্ষে আমরা রাত্রের অপারেশনের পরে সকাল থেকে আমরা উদ্ধার করি কিন্তু নদীর স্রোত আমরা একটা টিম কাজ করবে এইটা এই স্রোতের মধ্যে কোথাও পাওয়া যায় কিনা কিন্তু আমরা এটা নিশ্চিত হয়েছি সে বোরকা করতে কে নিচ্ছে সেই বগুড়া থেকে এই পরে এই হত্যাকাণ্ডের বিষয় সে আমাদেরকে বিস্তারিত অবহিত করছে এখন যে বিষয়গুলো সামনে আসছে এর প্রেক্ষিতে পরবর্তী পুলিশি ব্যবস্থা হিসাবে যেটা করণীয় যেটা কোর্টে যিনি জামান জবানবন্দি যেটাকে বলে সেটা দিতেও সে সম্মত হয়েছে সে তার দাবি মতে সে ক্ষোভের বসে অথবা তার মধ্যে কোনো ধরনের ওই যে ত্রিমুখী একটা বিষয় ছিল সেই বিষয়কে সামনে রেখে তার মধ্যে নৃশংসতার প্রতিহিংসা জাগ্রত হয়েছে বলে সেই ঘটনাটা ঘটাইছে এই অবস্থায় আপনাদের সাথে আর এতটুকুই আমাদের জেলা পুলিশের থেকে আমাদের যারা অফিসাররা আছে আমরা আমরা গ্রেফতার একজনেই এখন গ্রেপ্তার এখন আমরা একজনকে গ্রেপ্তার দেখাচ্ছি ফর্মালি বাকিদের সম্পৃক্ততা বাকি কেউ কোনো উস্কানি বাকি কেউ সম্পৃক্ততা ছিল কিনা সেটা প্রমাণ সাপেক্ষে বাকি যারা হেফাজতে আছে তাদেরকে অ্যারেস্ট দেখানো হবে এই শহর থেকেই এই নাটোর শহরেই ছিল না শহরতে দাঁড়ায় কে মেয়েকে আমাদের হেফাজতে আছে যে মেয়েকে কেন আসাদের সম্পর্ক ছিল আসাদ তাকে বিয়ে করার কথা ছিল বিয়ে করার কথা ছিল সে তার আরেকটা মানে সে এটা আগে বিয়ে করছিল তিনি ডিভোর্স শেষ হয় নাই এই জন্য সে বিয়ে করতে পারে না এবং সে বেসিক্যালি আমরা এইভাবে বলছিলাম যে আসলে সে যেহেতু পঁচিশ তারিখ ঘটনা তাহলে এই মেয়েও চলে গেল না কেন সে চাইছে যে আসলে সে কয়েকদিন পরে নিয়ে যাবে যেহেতু চাকরি বা সারা করবে কি সে চাকরি করতেছে করুক তারপর তাকে নিয়ে যাবে ত্রিমুখী একটা সম্পর্ক তো আমরা একটু টেকনিক্যালি বললাম আমরা যে একটা মৃত মানুষ সম্পর্কে খুব বেশি খারাপ কথা না বলা ভালো আপনারা তো সবাই ধর্ম যার যার ধর্মে তার তার মৃত প্রতি সম্মান দেখানোটাও কিন্তু আমাদের দায়িত্ব আমরা ওটা প্রকাশে না বলা ভালো আমরা তো সবাই যার যার ধর্মের একটা ইতিকে বিশ্বাস করি আসাদের আসাদের বাড়ি হচ্ছে সাং পিতার নাম ইলিয়াস আকন্দ

আর বোরকা উদ্ধারের চেষ্টা চলতেছে আর কোন আলামত এদের সাথে সংশ্লিষ্ট নাই অন্য কোন রয়েছে এ পর্যন্ত তদন্তে পাইনি আমরা আরো জিজ্ঞাসাবাদ করলে হয়তো আর কিছু পাইলে আমরা আপনাদের পর্ব থেকে আজকে সব আজকে আরো অপারেশন আছে আরো কিছু উদ্ধারের বিষয় থাকে ওই যে বোরকা এসব অপারেশনে বেসিক্যালি পুলিশের কাছে এরকম অপারেশনাল কাজে আসামি হেফাজতে থাকার সুযোগ আছে আইনে কোনো বাধা নেই ও একটা পুরুষাঙ্গের একটা পুরুষাঙ্গের বিষয়ে তো কালকে থেকে জানেন আপনারা এটাও জানেন। ঠিক আমরা ওই যে বোরকা পরিহিত অবস্থায় উপস্থিতরা যে ওই সিরিটা ইউজ করছে আপনারা জানেন যে তিন তলার সিঁড়ির মধ্যে যে সিসিটিভিটা আছে ওইটাই শুধু কোণাটা কাবার করে। আর এদিকে সিসিটিভি নাই। যেহেতু এটা প্রাইভেট রুম মহিলাদের এদিকে থাকে। তবে আমার নমস্কার পরে এখানে সিসিটিভি ছিল না। তো সিঁড়ির গোড়ায় যে সিসিটিভিটা আছে সেই ফুটেজটা থেকে আমরা নিশ্চিত

এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ